প্রিয় দর্শকবৃন্দ, 2024 জুলাইয়ের গণ অভ্যুত্থানে সিনিয়র সাংবাদিক আবু তুরাব হত্যা মামলার প্রধান অভিযুক্ত আসামি পুলিশের সাবেক এডিসি গোলাম সাদেক কাউসার দস্তগীরকে আজ আদালতে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী, rapid action battalion RAB এবং পুলিশ যৌথ বাহিনীর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সিলেটের আদালত পাড়ায় নিয়ে আসা হচ্ছে। বিজ্ঞ আদালত এ নিয়ে কী বলছেন, সে বিষয়ে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি। অভিযুক্ত আসামির 7 দিনের রিমান্ড প্রার্থনা করলে বিজ্ঞ আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং বাদীপক্ষে অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিন জামিনের জন্য আবেদন করেন। প্রিয় দর্শকবৃন্দ,
হয়েছিলেন যুবদল, ছাত্রদল, বিএনপি, জামাত অসংখ্য নেতাকর্মী এবং আমাদের সাংবাদিক ভাই যিনি এই এলাকায় এসেছিলেন কাভারেজ দেওয়ার জন্য প্রোগ্রামকে, উনাকেও এই দস্তগীরের নেতৃত্বে এবং দস্তগীর নিজেই গুলি করে হত্যা করেছে। আমরা এই মামলা নিয়ে যখন দাখিল করা হয়েছিল, তখন পুলিশ কর্মকর্তারা এই মামলাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বানচাল করা হয়েছিল। তারপর আমরা তুরাবের ভাই যাচাই বাছাই করে প্রকৃত আসামিকে দেখে একটি মামলা দায়ের করেছেন। আমরা রিমান্ডে বলেছি বিজ্ঞ আদালতে, এর সাথে, দস্তগীরের সাথে পুলিশ সদস্য কে কে ছিল গুলি করতে এবং যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের কারা কারা ছিল, প্রকৃত আসামির নাম জানা রাষ্ট্রের দরকার। এবং এই কারণেই আমরা সর্বোচ্চ রিমান্ড চেয়েছিলাম। বিজ্ঞ আদালত আগেই বলেছেন 5 দিন রিমান্ড মঞ্জুর করেছেন। আমাদের বিশ্বাস, এই রিমান্ডের মাধ্যমে প্রকৃত অপরাধীকারীর নাম চলে আসবে এবং হুকুমদাতাকে, মদতদাতাকে এবং তার সাথে কে কে ছিল, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা প্রত্যেকের নাম চলে আসবে। ধন্যবাদ।
জানাইলাম, Trust Sylhet লাইভ থেকে আমি রুহুল আলী আপনার লগে আছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বাংলাদেশ সেনাবাহিনী আর কঠোর নিরাপত্তায় কিন্তু আমরা দেখতে পেলাম, সেই কর্মকর্তাকে ইতিমধ্যে কিন্তু আদালতে তোলা হচ্ছে। প্রিয় দর্শক, আমরা লগে আছি। দেশ প্রবাসে এই মুহূর্তে জানেন যে জুলাই গণ অভ্যুত্থানে কিন্তু সিলেটে সিনিয়র সাংবাদিক আবু তুরাবকে কিন্তু যে স্লোগান দিয়ে কিন্তু ইতিমধ্যে কাভার্ড ভ্যান দিয়ে কিন্তু সাবেক পুলিশ কর্মকর্তা, এডিসি কর্মকর্তা যিনি রয়েছিলেন গোলাম সাদেক কাউসার দস্তগীরকে আমরা দেখতে পাচ্ছি কঠোর নিরাপত্তা দিয়ে কিন্তু এই মুহূর্তে আনা হচ্ছে, প্রিয় দর্শকবৃন্দ। এবং সেনা মোতায়েন রয়েছে। আমরা যখন দেখতে পাচ্ছিলাম যে বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্য সহ বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন সংস্থার লোকজন রয়েছেন, প্রিয় দর্শকবৃন্দ। তো যারাই আমাদের সাথে আছেন এই মুহূর্তে, যারা আমাদের সাথে আছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই মুহূর্তে যারা Sylhet মেট্রোপলিটন পুলিশ এবং এইদিকে আদালত চত্বরে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আদালত চত্বরে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী সহ যে সিলেট মেট্রোপলিটন পুলিশ সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন সহ এই মুহূর্তে আমরা রয়েছি। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছিলাম। যারা আমাদের সাথে আছেন এই মুহূর্তে ট্রাস্ট সিলেটের লাইভে আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শকবৃন্দ, পুলিশের সাবেক এডিসি যিনি গোলাম সাদেক কাউসার দস্তগীরকে এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর সার্বিক নিয়ন্ত্রণে আমরা দেখতে পাচ্ছিলাম তাকে কিন্তু সিলেটের আদালত চত্বরে নিয়ে আসা হয়েছে। আর আমরা রয়েছি আপনাদের সাথে সরাসরি এই মুহূর্তে দেখানোর জন্য। যারাই আমাদের সাথে আছেন এদিকে যে গোলাম সাদেক কাউসার দস্তগীরকে আমরা দেখতে পাচ্ছিলাম প্রিয় দর্শকবৃন্দ, যে গোলাম সাদেক কাউসার দস্তগীরকে ইতিমধ্যে আমরা রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে সিলেটের সাবেক পুলিশ কর্মকর্তা এডিসি গোলাম সাদেক কাউসার দস্তগীর ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর সার্বিক নিরাপত্তায় আমরা দেখতে পাচ্ছিলাম যে এই মুহূর্তে সিলেটের আদালত চত্বরে নিয়ে আসা হয়েছে এবং গতকাল পিবিআই তাকে এই জায়গায় আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম তাকে কিন্তু আদালতে নিয়ে আসা হয়েছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। যারা বর্তমান পরিস্থিতি সিলেটের আদালত চত্বর থেকে আমরা রয়েছি, এখানে অসংখ্য অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ rapid action battalion RAB এবং কি বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন সহ বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এখানে আমরা দেখানোর চেষ্টা করছিলাম তারা আসলে তাদের যে ভূমিকা সেটি তারা কিন্তু করে যাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ।
আইনের ঊর্ধ্বে নয়, কিন্তু সবার আইনের পক্ষে তারা সর্বোচ্চ শাস্তি দাবি জানাচ্ছেন বিভিন্ন সংগঠনের এবং আমাদের সহকর্মী সাংবাদিক আবু তুরাবের এই যিনি প্রধান আসামি ওনাকে।
সাবেক পুলিশের এডিসি যিনি রয়েছিলেন গোলাম সাদেক কাউসার দস্তগীর, তাকে কিন্তু গতকাল আমরা যতটুকু জেনেছিলাম যে পিবিআই তাকে শেরপুর এলাকা থেকে তাকে আটক করেন এবং আটক করে এই মুহূর্তে আমরা সিলেটের আদালতে দর্শকবৃন্দ এই মুহূর্তে
বাহিনীর হাতে আমরা দস্তগীরের মতো অমানুষ না। আপনারা দেখেছেন তার মুখের ভাষাটা, মানুষের সাথে সে কি ব্যবহার করতো। আমি নিজেও তার দ্বারা নির্যাতিত হয়েছি। এখানে যারা এসেছেন সকলেই দস্তগীরের হাতে নির্যাতিত হয়েছেন। আমরা এই ঘটনা থেকে বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা শিক্ষা নেন, আপনারা জনগণের পুলিশ হন, গণের পুলিশ হয়ে শেখ হাসিনার নির্দেশে সে ফেসিবাদের দূষর ছিল, সে এমন কোনো কাজ করে নাই ফেসিবাদের, সে এমন কোনো কাজ করে নাই শেখ হাসিনার পক্ষ থেকে। আজকে আমরা যেটা আপনারা দেখেছেন হাজার হাজার লোক।
যাই হোক, দর্শকবৃন্দ, আমরা যদি বলি আপনাদেরকে, বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন সংস্থা এবং বাংলাদেশ rapid action battalion RAB সহ এখানে শতাধিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন সহ বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্য সহ বাংলাদেশ সেনাবাহিনী। আমরা রয়েছি আপনাদের সাথে। আর এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন দেশ বা প্রবাসী, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, Trust Sylhet লাইভ থেকে আমি রুহুল আমিন আপনাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছিলাম এবং এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি আপনাদেরকে সিলেটের আদালত পাড়া থেকে আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম। যদিও আজকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর কঠোর নিরাপত্তার কারণে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এখানে হয়নি, তারপরও তারা কিন্তু কঠোর অবস্থায় রয়েছেন এবং বিভিন্ন দিকে কিন্তু যে মিছিল দিচ্ছেন, অর্থাৎ যে পুলিশের সাবেক এডিসি কর্মকর্তা গোলাম সাদেক কাউসার দস্তগীরের শাস্তির দাবি জানিয়ে কিন্তু বিভিন্ন মানুষজন কিন্তু এই জায়গায় কিন্তু তারা কিন্তু মিছিল দিচ্ছেন। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, rapid action battalion, RAB সহ বিভিন্ন সংস্থার লোকজন রয়েছেন প্রিয় দর্শকবৃন্দ। আর আমি রয়েছি আপনাদের সাথে সিলেটের দায়রা জজ আদালত থেকে এবং chief judicial magistrate আদালত যেটি রয়েছে।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আবারও যেখানে দেখা হবে সেখানে সুরমা বর্ষা TV all time Sylhet থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
যাই হোক, প্রিয় দর্শকবৃন্দ, সর্বশেষ পরিস্থিতি যদি আমরা আদালত প্রাঙ্গণে তুলে ধরার চেষ্টা করি, অত্যন্ত সুন্দর স্বাভাবিক অবস্থান রয়েছে। যদিও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর অবস্থানে রয়েছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন সহ বাংলাদেশ rapid action battalion RAB সহ এখানে বর্তমান পরিস্থিতি আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছিলাম। যারাই আমাদের সাথে আছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন, আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন প্রিয় দর্শকবৃন্দ। এবং পরবর্তীতে আবারও আপনাদের সাথে আমরা লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সিলেট সহ দেশের প্রত্যেকটা মানুষকে যেন শান্তির শৃঙ্খলা বজায় রেখে চলার তৌফিক দান করেন প্রিয় দর্শকবৃন্দ। এবং আমি রয়েছি আপনাদের সাথে সিলেটের আদালত পাড়া থেকে সরাসরি যুক্ত হচ্ছিলাম এবং